এক্সক্লুসিভ ভিউয়ার্স, নিয়ে আসলাম নতুন ভিডিও আপনাদের মাঝে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আপনারা যে যেখানে আছেন ইনশাআল্লাহ আশা করবো যে ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন আর কথাগুলো শুনে যাবেন। সবাই শুধু বলে যে ভালোবাসা দেন, ভালোবাসা দেন, ভালোবাসা দেন। আসলে ভালোবাসা কে কয়জনকে দেয় এটা আমার জানা নাই। তো আসলে আমার কাছ থেকে যদি আপনি ভালোবাসা পেতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, কমেন্ট রেখে যাবেন। আপনি যে আমার ভিডিওটা দেখলেন তার একটা প্রমাণ রেখে যাবেন। আজকে গিয়েছিলাম এই পোস্ট অফিস মোড় একটা কাজে, তো সেখান থেকে আসলাম, আমার কাছে খুবই সুন্দর লাগলো এই দৃশ্যটা বা এখনকার যে পরিবেশটা খুব চমৎকার লাগলো। সেই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে আসলে এই ভিডিওটা তুলে না ধরলে হবে না। তো প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আপনারা যে যেখানেই থাকবেন সবাইকে অনুরোধ করব যে আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে হয়তো কিছু জানতে পারবেন, শুনতে পারবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম কলেজের ভাইরা আমার, কলেজের বোনেরা আমার, শুরু করতেছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় ও দয়ালু, তাকে স্মরণ করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। তো এদিক দিয়ে যাচ্ছিলাম আর কি, পোস্ট অফিস মোড়ে আসছিলাম, তো এদিক দিয়ে যাচ্ছি, তো ভাবলাম যে যাচ্ছি যখন গাছগুলো সুন্দর লাগতেছে, যে দেখতে পাচ্ছেন ওয়াও লাগতেছে, ওয়াও। তো সেই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে ভিডিওটা করেই ফেলি। আসলে ভিডিও করতে যাইতে পারি না কোথাও, এটা কিন্তু মেন রোড, এটা মেন রোড, মেন রোড দিয়ে আমি যাচ্ছি, এই যে দেখেন মেন রোড দিয়ে যাচ্ছি। তো ভাবলাম যে ভিডিওটা আপনাদের মাঝে উপহার দেই। তো আসলে ভিডিও দেই, আপনারা সেরকম ভালোবাসা দেন না। আসলে নতুনদেরকে কেউ চেনে না, নতুনরা সবসময় নতুনই থাকে, নতুনদেরকে কেউ চিনতে চায় না ভাই। নতুনরা যত ভালো ভিডিওই দেখ এটা কিছু মনে করে না। আসলে তো যারা ভাইরাল তারা মনে করেন যে কোনো একটা ভিডিও দিলেই যে যেই ভিডিও দেখ সেই ভিডিওই মনে করেন লোকজন দেখে, কিন্তু আমরা তো আর ভাইরাল না ভাই, আমরা হইলাম নতুন ভাই। আমাদেরকেও একটু ভালোবাসা দিয়েন, আমাদের ভিডিওগুলা দেখেন, লাইক কমেন্ট করেন, তাহলে দেখতে পারবেন আমরাও হয়তো ভালো ভালো কিছু দিতে পারবো। এখন যারা ভাইরাল সেগুলাই মনে করেন ভাইরাল করতেছেন, আরো করেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। কিন্তু সবাইকে অনুরোধ করব যে আমরা যারা নতুন নতুন ইউজার, আমাদের গুলাও একটু দেখেন, আমাদেরকে একটু সাপোর্ট করেন, সামনের দিকে আগায় নিয়ে যায়। এটা হলো টার্মিনাল, বাস টার্মিনাল আসলাম। এটা হলো rail gate station, rail gate.